সারাদিনই এই আম্বানির বউ ঘুরে বেড়ায়, কোনো কাজ নাই, শুধু জামাইয়ের টাকা ধ্বংস করে। আগে তো দুই বেলা খেতেও পারতো না, আর এখন তার ভাব দেখে থাকা যায় না। টাকা দেখে ছেলেকে বিয়ে করেছিল, এই কারণে এত ভালো একটা জীবন পাইছে, দেশ বিদেশ ঘুরে বেড়াতে পারছে। কি করব বলেন, আমার ভাগ্যে তো এটাই লেখা ছিল, পাহাড় পর্বত আকাশ সমুদ্র সব জায়গায় ঘুরে বেড়াবো, এটাই আমার ভাগ্য। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক ধন্যবাদ আপনাদের এত ভালোবাসা আর এত সাপোর্ট পাচ্ছি, কিন্তু আফসোস যে আপন মানুষগুলোর কাছে কোনো সাপোর্ট পাই না। সাজেকের আরো একটা ফেমাস এবং খুব সুন্দর একটা রিসর্টে উঠেছি, যেটা হচ্ছে ক্লাউড প্যারাডাইস। এই রিসর্টের দুইটা রুম, একটা হচ্ছে ডুপ্লেক্স আর একটা হচ্ছে সিঙ্গেল। এখান থেকে খুব সুন্দর হিল ভিউ পাওয়া যায় এবং এখানে এত সুন্দর মেঘ আসে সকালবেলা। ক্লাউড প্যারাডাইস ফেসবুক পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করে বুক করে আসতে পারেন। সকাল সকাল খুব সুন্দর মেঘ আসে, দেখতেই পাচ্ছেন যে মেঘে ভর্তি পাহাড়গুলো। এখন আমি ওজন কমানোর সবচেয়ে সহজ উপায় অর্গানিক স্লিমিং টি দেখাবো, যেটা সকালে এবং রাত্রে খালি পেটে খেতে হয়। জানেনই তো আমি সব জায়গায় নিয়ে যাই, দেশে কিংবা দেশের বাহিরে। বানানো খুবই ইজি। ফুটন্ত গরম পানিতে এক চামচের মতন স্লিমিং টি দিয়ে তিন চার মিনিট ফুটিয়ে নিলে রেডি হয়ে যায়। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই চাটা পেয়ে যাচ্ছেন, পেজটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আমি তো চায়ের দোকানে গিয়ে বললেই বানিয়ে দেয় তারা। যদি চিনি এবং মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন, তাই দেরি করবেন না, এখনই অর্ডার করুন। ক্লাউড প্যারাডাইসটা সাজেক ভ্যালির একদম শুরুর দিকে। এন্ড এই রিসর্টে বললাম তো দুইটা রুম থাকে, একটা হচ্ছে ডুপ্লেক্স আর একটা হচ্ছে সিঙ্গেল। আপনারা গত ভিডিওতেই দেখতে পাবেন সিঙ্গেল সেই রুমটা। এটা রুমের ডেকোরেশনটাও আমার কাছে ভালো লাগে এবং রুম থেকেও কিন্তু হিল ভিউ পাওয়া যায়। এখন আপনাদেরকে একটু ওপরে নিয়ে যাব, মানে দোতলায়। ডুপ্লেক্সের এটাই আসলে মজা, রুমের মধ্যে সিঁড়ি দেন ওপরে আসা। পর্দা সরানোর পরেই দেখতে পাচ্ছি যে এত সুন্দর হিল ভিউ দেখা যাচ্ছে। এখানে সকালবেলা আর রাতের বেলা আরো ভালো লাগে। রাতের বেলা আকাশ ভর্তি তারা দেখা যায়, সাথে যদি জ্যোৎস্না থাকে তাহলে তো প্রকৃতির সৌন্দর্যের কথা বলে বোঝাতে পারবো না। আমরা কিন্তু ট্যুরে আসার কয়েকদিন আগে থেকে এই রুমগুলো বুক করে রেখেছিলাম, যেহেতু এখন সিজন চলতেছে তাই আপনাদেরও এই রুমগুলো আগে থেকে বুক করে রাখতে হবে। আপনাদের সুবিধার্থে আমি ক্লাউড প্যারাডাইসের পেজটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, যারা আসতে চান তারা অবশ্যই বুকিং করে চলে আসবেন। সো আমরা এখন সকালে নাস্তাটা খাবো, হোটেলে গিয়েই খাই, বাট আমরা বলেছি যে আমরা আজকে রিসর্টে বসে খাবো, তাই খাবার এখানে দিয়ে গেছে। অ্যান্ড তাদের সার্ভিসগুলো আমার কাছে খুবই ভালো, তাদের বিহেভিয়ার গুলো আমার কাছে অনেক ভালো লাগে। এক কথায় আমরা সবাই স্যাটিসফাইড। খাওয়া দাওয়া শেষ করে ভাবির সাথে একটু হাঁটাহাঁটি করছিলাম, কারণ সেম সেম ড্রেস পরেছি। ভাবি এত ভালো মনের মানুষ যে আমার কাছে মনে হয় যে আমার যদি ছেলের হয়, আল্লাহ যদি ছেলে দেয় তাহলে ছেলের বউ যেন এরকম একটা মেয়ে দেয়, মানে এত ভালো। আল্লাহ আলামিন এবং তার বউকে সুস্থ রাখুক, সবসময় ভালো রাখুক, এই দোয়াই করি। আমরা দুপুরের খাবার এখানে অনেক মজার মজার খাবার খেয়েছি, যেমন আজকে খাবো চিকেন, ব্যাম্বো চিকেন। সাজেকের যতগুলো খাবার মানে স্পেশাল ছিল সবগুলোই আমরা ট্রাই করেছি, ব্যাম্বো চিকেন, ব্যাম্বো বিরিয়ানি সবগুলো। অ্যান্ড এখানে আমি ট্রাই করতেছিলাম ঢালার, কিন্তু ঢালতে পারতেছিলাম না, আসলে তাদের মতো করে আমি পারছিলাম না। ভিডিও শুরুতে হয়তো একটু উল্টাপাল্টা কথা বলেছি, কারণ খারাপ লাগে আপনাদের কিছু কমেন্ট পড়লে।
এই জন্য আমি নিজের থেকেই বললাম যেন আপনারা বুঝেন যে যারা কমেন্ট করছেন তাদের কমেন্টগুলো দেখে আমার খারাপ লাগতেছে। আসলে অন্যের সুখ দেখে সুখী হতে চেষ্টা করেন, তাহলে আপনারও জীবনে সুখ আসবে। যদি কষ্ট পান, জেলাসি করেন, তাহলে কখনোই ভালো থাকতে পারবেন না। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। নেক্সট দেখা হচ্ছে রাঙামাটির ব্লগে। আল্লাহ হাফেজ।